আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি সুন্দর হাতের কাজের অ্যাপ্লিকের বেডশিট উইথ আপনার হচ্ছে পিলো কভার, বালিশের কভার সহ বেডশিট, একদম প্রিমিয়াম কালেকশন থাকবে। আমরা আছি জাফিন বুটিক্সে। জাফিন বুটিক্সে আছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে ফেরদৌসি প্লাজায় আছি আমরা। এই যে দেখেন ফিয়ার্স, এত বড় বেডশিট, জাস্ট দেখেন টুইল কটন ফ্যাব্রিক্সে, তাই না আপু?
জি আপু, জোড়া ছাড়া
আমি কিন্তু পুরোটা ক্যামেরায় নিতে পারছি না, আর এখানে স্পেসও নাই যে আমি খুব দূর থেকে দেখাবো। এই যে দেখেন টুইল কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, সাথে কি কি থাকছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
দুইটা পিলো থাকছে, সাথে দুইটা পিলো থাকছে স্ট্যান্ডার্ড সাইজের।
প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো থাকছে।
জোড়া ছাড়া আপনার চাদর আর 100% কালার গ্যারান্টি থাকছে।
আচ্ছা, 100% কালার গ্যারান্টি থাকছে, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইন দেখেছেন, একদম মাঝখান থেকে চারপাশে ডিজাইনটা ছড়িয়ে গেছে, দেখেন এই যে, ঠিক আছে। এটা দেখেন, এটা দেখেন ফিয়ার্স, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। জাস্ট এর কম্বিনেশনটা হচ্ছে অ্যাশের সাথে সুন্দর রানী গোলাপি কন্ট্রাস্ট, ঠিক আছে। পুরোটা ডিজাইন, এটা হচ্ছে পিলো কভার, ঠিক আছে। মাশাআল্লাহ ভিউয়ার্স, ডিজাইন দেখেন, এক্স এবারকার এক দেখেন কত চমৎকার। এটার কালার কন্ট্রাস্টটা দেখেন খুবই প্রিটি কিন্তু, একদম অরিজিনাল টুইল ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে এগুলো একদম হাতে বসানো, এই অ্যাপ্লিক করে হাতে বসানো। এটা থাকছে হচ্ছে আপনার পিলো কভারটা। কেমন রাখছেন আপু?
3000 টাকা।
3000 টাকা, ওকে। সাইজটা হচ্ছে কিং সাইজ না, সবচাইতে বড়টা।
কিং সাইজ আপু, সব বড়টা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন পুরাটা কাজ দেখেন, সুন্দর ব্লু কালারের মধ্যে অল ওভার দেখেন, ঠিক আছে।
রয়্যাল ব্লুর মধ্যে আকাশি কম।
রয়্যাল ব্লুর মধ্যে আপনার এই যে দেখেন স্কাই ব্লুর একটা সুন্দর কম্বিনেশন, এটা দেখেন, ওকে।
একটু কাছ থেকে দেখাই আপু, আমাদের হেমগুলো দেখাই দেই, এত ঘন করে দেওয়া, খোলার কিন্তু কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, একদম ফোরগুলো কিন্তু একদম ঘন ঘন করে দেয়া, খুলবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ঘন ঘন করে দেওয়া।
এইটা দেখেন ভিউয়ার্স, এটার কালারটা দেখেন, দেখেছেন বেবি পিঙ্কের সাথে রানী কালার কন্ট্রাস্ট।
বেবি পিঙ্কের সাথে রানী গোলাপি।
এটা হচ্ছে আপনার পিলো কভারটা, কেউ ছবি চাইলে নিতে পারেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
চাইলে
এইটা দেখেন, এইটা আবার হচ্ছে অ্যাঙ্গেল ডিজাইনের মধ্যে, খুবই প্রিটি, দেখেছেন? এই যে দেখেন খুবই প্রিটি কালেকশন,
এটা চওড়া করে ধরবো নাকি
মাশাআল্লাহ খুবই সুন্দর চাদরটা। এটা হচ্ছে বালিশের কভার, দাম হচ্ছে 3000 টাকা, তাই না? এই যে দেখেন কত বড় চাদর, দেখেছেন? পুরোটা চাদর কিন্তু আমরা এখন দেখাতে পারছি। যার যেটা লাগবে মনে হবে স্ক্রিনশট নিয়ে নিবে। এটা হচ্ছে আপনার ইটা চাদরের যে ডিজাইনটা সেটা পিলোতে এসেছে।
পিলোটা?
এই যে দেখেন এটা হচ্ছে রেডের মধ্যে, চাদরটা কত বড়, এত সুন্দর বিছানার চাদর, একদম নিখুঁত কাজ করা। এটা হচ্ছে বালিশের কভারটা, দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, যারা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। প্রাইস থাকছে 3000 করে বালিশের কভারটা। এটা দেখেন, প্রত্যেকটা বেডশিট কিন্তু আমরা খুলে খুলে দেখাচ্ছি আপনাদের, আশা করছি ভালো লাগছে। প্রত্যেকটার সাথে দুটো করে আপনার সেলাই করা বালিশের কভার।
পিলো কভার থাকে।
এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এইটা হচ্ছে আপনার হাতের কাজ প্লাস হচ্ছে অ্যাপ্লিক করা। হ্যাঁ, এই যে দেখেন সুতোর কাজ করে, যে ডালগুলো আপনার হচ্ছে হাতে করা, ডাল শিলি করা, এবং এই যে ফুলগুলো দেখেন, ফোরগুলো দেখেন, এত ঘন কাজ, জাস্ট দেখেন কিং সাইজের চাদর পাচ্ছে। বালিশের কভার হচ্ছে এটা। ফিয়ার্স এইটা দেখেন, মাশাআল্লাহ, এটার কালার, এটার কাজের কম্বিনেশন জাস্ট ওয়াও। দেখেন বাংলাদেশে এই চাদর এই ফ্যাব্রিক্সের মধ্যে এই প্রাইসে কেউ দিতে পারবে না, এত রিজনেবলে পাচ্ছেন। পুরা মার্কেট চ্যালেঞ্জ, আপনারা সব জায়গা ঘুরে এসে তারপরে কথা বলবেন। এই যে দেখেন, দেখেছেন এটা কি সুন্দর একটা চাদর, কালারটা যে কি সুন্দর, ডিজাইনটা জাস্ট দেখেন। পিলো কভারটা প্রাইস থাকছে 3000 করে। এই যে দেখেন, দেখেছেন এই ডিজাইনটা একদমই কিন্তু সূর্যমুখী ফুল দিয়ে পুরোটা করা, চারপাশে এটা করা আছে, চারপাশ দিয়ে বর্ডার লাইন করা আছে, ঠিক আছে।
আর জিগজ্যাগ করা।
এটা হচ্ছে বালিশের কভার, দুটো থাকবে বালিশের কভার। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর এই চাদরটার নাম হচ্ছে নয় চাদর।
কালারের জন্য ভারী পাতলা মনে হয়।
হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদমই দেরি করবেন না। পাঠান, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতের বিল্ডিংয়েই 12 তলায় হচ্ছে আপুর এটা প্রতিষ্ঠান। তো চলে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 3000 টাকা।
3000।
দেখেন 9 চাদরের 9 আপনার হচ্ছে পিলো কভার। জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের ঠিকানা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।